আমি এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বিচার করি, কারণ আমার শিক্ষক দৃষ্টিভঙ্গি আমার পরিচ্ছন্ন। আমি কাউকে আহত করতে চাই না, কাউকে আঘাত দিতে চাই না। শিক্ষকের নিয়ম সেরকম। আমাদের চোখে একটা বিচার থাকে, বিবেক থাকে, বোধ থাকে এবং দায়িত্বশীলতার একটা সুন্দর একটা সূচক থাকে। এই দৃষ্টিতে কিন্তু আমরা সকলকে বিচার করি। আজকে এই জন্যই আমার মনে হয়, যদিও বা এই সরকার পতিত সরকার, যে সরকার চলে গেছে, তাদের ভুলের কারণে কিন্তু এটা হয়েছে। ভুল না করলে কিন্তু তারা অবশ্যই এই দেশে সম্মানের সাথে, মর্যাদার সাথে তারা এখানে থাকতে পারত। তাদেরকে আমরা সেইভাবে বাধ্য করি না। এমনভাবে তারা জনগণকে পিছিয়ে নিয়েছে, জনগণকে তারা কারাগারে রেখেছিল জনরোষ তৈরি করার জন্য। আপনি কথা বলতে পারবেন না, আপনি লিখতে পারবেন না, আপনি সাংবাদিকতার পেশাগত দায়িত্ব পালন করতে পারবেন না। প্রতিটি ক্ষেত্রে যদি মুখ বন্ধ থাকে, বোবা হয়ে যায় মানুষ। তার মৌলিক অধিকারগুলো যদি সে প্রতিষ্ঠা করতে না পারে, বলতে না পারে, মানুষ কতদিন ধৈর্য ধারণ করে? এই জন্য আমরা দীর্ঘ 15-16 বছর আমরা সেই ব্যবস্থা থেকেছি। তো যাই হোক, আমি সেই দাগ থেকে মুক্ত হয়ে এই ছাত্র জনতা, এই তরুণ নবীন, আগামী দিন তারা সম্ভাবনা তৈরি করবে আমাদের জন্য। আমরা তো চলে যাব, আপনারা যারা সামনে আছেন, আমরা যারা প্রবীণ হয়েছি, মধ্যবর্তী, আমরা চলে যাব। এই আগামী দিনে স্বপ্ন তৈরি করবে কিন্তু এই নতুনরা, নতুন সূর্য যারা তৈরি করেছে এখন, তারা আন্দোলন না করলে কিন্তু আমরা আসতে পারতাম না, বিএনপি কিন্তু আসতে পারতো না, আজকে কথা বলতে পারতো না। সঠিক, আমি বিএনপির একটা আদর্শের শিক্ষক। আমরা এতদিন কথা বলতে পেরেছি? আমাদের ম্যাডাম, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি কি মুক্ত হতে পারতেন? আজকে জোবাইদা, ডাক্তার জোবাইদা এখানে আসতে পারতেন? এটাও তো আমাদের চিন্তা করার বিষয়। এবং অনেক ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা, আমাদের যে বিচারের তারা দাঁড় করে দিয়েছে বলে কিন্তু আমরা মুক্ত হয়েছি, জেল থেকে আমরা বের হয়েছি। তাহলে এদেরকে, আমাদেরকে এই তরুণ ছাত্র শিক্ষক, ছাত্র জনতা যারা আমাদেরকে অধিকার প্রতিষ্ঠা করেছে, এদের স্বপ্নকে তো আমরা নষ্ট হতে দিতে পারি না। এদের স্বপ্ন, এদের রক্ত, এদের নানা ধরনের নির্যাতন, তারা যে কিভাবে যে বিপ্লব তৈরি করেছে দেশের জন্য, স্বাধীনতার জন্য নতুন বিপ্লব তৈরি করেছে, এই জন্য তাদের এই কণ্ঠকে, তাদের প্রতি সম্মান জানিয়ে কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি হওয়ার জন্য কিন্তু ভয়েস ফর জাস্টিস, অর্থাৎ জাস্টিস, ন্যায় বিচার সকল ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, ঘরে বাইরে, দেশে, প্রত্যেক সরকারি কাঠামোতে, বেসরকারি কাঠামোতে, প্রতিটি ক্ষেত্রে যদি আমরা জাস্টিসের প্রতিষ্ঠা করতে পারি, এবং তার সঙ্গে একটি সবচেয়ে বেশি মূল জিনিস হচ্ছে ঐক্য, একতা, ইউনিটি। একতা, ইউনিটি যদি না থাকে কোনো পরিবার, কোনো দেশ কিন্তু চলতে পারে না। এই জন্যই আজকে আমার chairman Mirza Mohammad Nur Nabi vice chairman আজকের এই সভার সভাপতি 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 করেছেন। আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এরকম একটা জিনিস তৈরি করার জন্য। আমার কাছে গিয়েছে, আমি দেখেছি না, এরকম একটা সংগঠন করা উচিত যেখানে আমরা কথা বলতে পারবো, অর্থাৎ মানুষকে আমরা বিবেক তৈরি করতে পারবো, দেশ শাসন করবে। এবং এই দেশ শাসনের পাশাপাশি আমরা যদি ভয়েস অফ জাস্টিস, আমরা কিছু মানুষদেরকে নিয়ে যদি কথা বলার সুযোগ থাকে, তাদেরও দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়, তাদেরকে চেতনা তৈরি করবো, স্বপ্ন তৈরি করবো, তাদের নানা ধরনের ভুল ত্রুটিগুলো আমরা ধরিয়ে দেবো, দেশ এগিয়ে যাবে। আমরা দেশের কল্যাণে, জনকল্যাণে কিন্তু আমাদের ভয়েস ফর জাস্টিস, দেশকে ক্ষতি করার জন্য না। আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা কি দেশকে ক্ষতি করতে পারবো? এই দেশের মাটির সঙ্গে, এই দেশের শেকড়ের সঙ্গে আমাদের রক্ত। নানা ধর্মের, নানা বর্ণের, নানা জাতিগোষ্ঠী এখানে যারা জন্মগ্রহণ করেছে, আমি মনে করি আমরা অন্যদিকে অন্য কোনো দেশের কথা ভাবি না। এটা আমার দেশ, আমার মাতৃভূমি। এই দেশটা রক্ষার জন্য আপনারা দেখেছেন, আমি শিক্ষক হয়েও নানা ক্রান্তিকাল আমি সবসময় কিন্তু প্রেস ক্লাব থেকে আরম্ভ করে রাজপথে নানা জায়গায় কিন্তু আমার অবস্থানটা ছিল।
এরা কারা যে এখানে ফোন চাপে সাউন্ডটা ডিস্টার্ব করতেছে।
আপনারা দেখেছেন কেন ছিল? আমি নির্মোহ রাজনীতি করি, আমি একটা পরিচ্ছন্ন আদর্শবাদী রাজনীতির একজন শিক্ষক, মানবতাবাদী, শান্তিবাদী, অহিংসবাদী। এবং আমিও করার সময় অনেক চিন্তা করি কাজ করার সময়। আমার পাশে বাম ডান পূর্ব পশ্চিম, আমিও কোনো ভুল করছি কিনা, আমি শিক্ষক হয়েছি বলে, আমি প্রবীণ হয়েছি বলে, ঢাকা বিশ্ব শিক্ষক হয়েছি বলে যে আমি ভুল করবো না, আমার মধ্যে বিবেক থাকবে না, তা হতে পারে না।